এ নেহাল, কত
কিরে তুই কোনায় যাচ্ছিস?
নামাজ পড়তাম না ভাইয়া?
না হেটা তো পড়বি, নামাজ তো পড়া দরকার, কিন্তু তুই এই গেট আপলে কিত্তি বাইরিছিস?
কিসে ভাইয়া? জুতা গেল লই বাইরেছি, এখন রাখি যাবো নি খালি বাসাত।
জুতো খুললে পড়বে আনে, চল আয় মসজিদের কোনায় রেখে দিস.
আরে নামাজ পড়বি, নামাজের গেট আপ লস কেন শূন্য করে পাঞ্জাবি টাঞ্জাবি পায়জামা টাজামা করে বাইরে হচ্ছে।
তো এগেন একলা বাসাত রাখি যাবো বুঝি, এখন যদি কেউ লই যায় কই?
আর তুই এই যে আমরা যে মসজিদ যাইতেছি হে মসজিদ তো যাওয়া দরকার নেই, তুই পাশে গেলে মাথা আরুগা মসজিদ আছে না, হেটাতে নামাজ পড়িস।
আমি চিন্তা করছি আরো অন্যগুলোকে নামাজ পড়ুম।
আরে না, আমগুলোকে হওয়ার দরকার নাই, তুই পরে গলিতে ওই মসজিদে যে নামাজ পড়িস। ছোট মানুষ বুঝতেছে না কোন। এরে শিমুল, তুই আমার একটা কথা বুঝিস না কিলে?
কিসে ভাইয়া?
চুরি করার প্রিপারেশন নিয়ে মসজিদে যাচ্ছে।
আরে ভাইয়া এটা কি কোন আমনে?
হুম,
আমি আরো টেনশনে আছি, এলাকা চোর লই নামাজ তুমি হরি বাইতুম সামনে জুতা নাই আর।
তোর তোর মতো এরকম সরে এলাকার উগাও নাই, এটা বুঝছস? হুম, সুন্দর করে যাই, আমরা যে মসজিদে নামাজ পড়ুম এটা কি সারুগা মসজিদ আছে, ওইখানে যা নামাজ পড় যা। আমার সামনে তোরা যা, আমি না দেখি, যা যা, আর মান সম্মান খাইছিস তুই, যা।
হ্যাঁ তো কইস একদিন আয় ঘুরে মুড়ে যাই, ভাল লাগে না। এই এই বেটা, এই রাখতো এদিকে,
কিসে ভাইয়া?
কলা চোকলা পালাইছিস কে কে?
কলা শুকলা লাইলে আপনার সমস্যা কি?
আমার কিছু তুই জানোস আমি কে?
আপনি কোন?
ওই বেটা, আমি এই মহল্লার বড় ভাই। কন কি আবারই কোথেকে আইসস?
নোয়াখালী তুন?
নোয়াখালীতে যে আইসস, তোর টিকিট দিছে কেটা?
নোয়াখালী অনলাইনে টিকিট টুকিট লাগে না, আন্ডা ফ্রি ভিসা।
ফিরে বিষয় মানে?
ফ্রি ভিসা মানে কোনো টিকিট নেই, আন্ডা জিনি না যেতে আমারি সৌদি আরব, দুবাই, আমেরিকা কোনো টিকিট লাগে না।
ওই তুই ঢাকায় ঢুকছস কয়দিন হয়েছে?
কদিন হয়েছে আনের করতে পারি, আনে যে ইনে পড়েছে আনের টিকিট আছে নি?
টিকিট আছে মানে এটা আমার মহল্লা বেটা, আমি এই জায়গার বড় ভাই, তুই খোঁজ খবর লইস বাচ্চু গেটা।
তাহলে বড় ভাই আমি হেটাও বড় ভাই, একটু দূরে দাঁড়ি ধরেন আপনিও কলা খান।
আমার কলা খাওয়া দরকার নাই, সোকলা ফালা দিয়ে ফালা। এই ফালা ফালা যা রসিস যা। মমিন লাইনে আসস বাইরে একটু দেন। এই মাথা ধরো।
কোনাটা গেছিস তুই?
নামাজ উঠতাম গেছি ভাইয়া।
তুই হাঁপাইতেছিস কেন?
নামাজ যদি আইতের সময় কলা লই আনছি তো, আড়ি আইছি একটু হাঁপাই গেছি।
তো তোরে দিয়ে মনে হইতেছে লাগে যেন কি তুই গাজীপুর তো দৌড়ে দৌড়ে কলা লই আনছিস।
কালা আনছে, দাও আমার দ্বারে দাও, মোর দ্বারে দাও,
জি ভাইয়া, আন্যও খান।
না খাবো না ভাই, আমার ক্ষুধা নেই।
দাও দাও মোর দ্বারেই দাও।
কলা কি তোর কাছে কেউ চাইছে নি?
না না খাইবার লাই আনছি, ভালো লাগছে কলা এখন দেখি। চলেন ভাই যাই উপরে যাই কলা খাই। আনো।
হ্যাঁ কলা গেল ভালো আছে, চল আইয়া লই।
এই কি চল আসতে পারবে। যা তোরা তাই আইতেছি রে।
কিসে ভাইয়া
কলা এখন কত নেনছিস?
কি নিয়ে আনছি ভাই? আর দেখি ভাল লাগছে আইতের সময় খাইবার বলে কি নিয়ে আনছি।
সত্যি করে কয় কোনা হাইছস?
সত্যি ভাই কি নিয়ে আনছি আমি?
আমি তোরা লাস্ট বার জিজ্ঞেস করলাম কলা এটা কোনা হাইছস?
সত্যি ভাই কি নিয়ে আনছি আমি?
কোনা হাইছস ক? সত্যি কথা কলা কোনা হাইছস বল বল।
ভাই ভাইয়া আপনি আর বিশ্বাস করেন না,
একটা আমাদের বিশ্বাস করি না, কত হাইছস ক বল।
সত্যি কি নিয়ে আনছি
কোনা হাইছস কলা? কোনা হাইছস? কোনা হাইছস? সত্যি কথা ক, সত্যি কথা ক, কোনা হাইছস? হ্যাঁ
ভাইয়া? আইদের সময় দিয়ে দোকানের সামনে ঝুলি রয়েছে, কেউ নাই, দোকানও বন্ধ, একখান দোকানও খোলা নাই, কেউ নাই। আয় দেখি কলাগুলো চলে আনছি, বিয়ালে টিয়া দিয়ে দিমু, এনে বড় কথা না।
তুই কি বান্দর নি? তুই কি আল্লাহ কি তোর বান্দর বানাইছিস? জীবনে কলা কি চোখে দেখছ তুই? কলা চোখে দেখছ? হুম? বেটার দোকানে যে কলা ফেরত দিয়া যা।
বিয়ালে টিয়া দিয়ে দিমু তো ভাই,
বেটার দোকানে সিসিটিভি আছে দেখছস? জানোস তুই এটা? এত যদি দেখ তুই সিসিটিভির মধ্যে কলা চুরি করছস, তুই কোনদিন আনলোক এলাকা আড়ি গেলে তো বুঝতো না যে তুই ছোট ভাই।
সমস্যা না ভাই।
তোর সমস্যা, তুই তো জুতা চুরি করি অভ্যাস, তোর কোনো সমস্যা থাকবে নি। হুম? সমস্যা তো আর মান সম্মান যাইব। এরে তোর তো পুরা রক্ত ধীপ রক্ত হয়ে গেছে তোর। হ্যাঁ হ্যাঁ, তুই তো চুরি ছাড়া তো লড়তে হারস।
ভাই এনে চুরির কি আছে
বেটার বেটা কলা ফেরত দিয়া যা।
ভাইয়া? বিয়ালে টিয়া দিয়ে দিমু, কলা ফেরত দন লাগতো না। চলেন কলা খাই। হাঁটে ভাই, বিয়ালে টিয়া দিমু রে।
সুন্দর করে ঘরে ঢুক, সুন্দর করে ঘরে ঢুক। হাস হাস হাস, হাসি দে, হাসি দে, হাস, যা সুন্দর করে ঘরে ঢুক যা।
আম্মেরে হইব সাইজ বেগুনে আম্মেরে হইব।
আমার সাইজ হবে কি ভাইয়া?
আর ফ্যামিলি সম্বন্ধে আপনার কোনো আইডিয়া আছে নি?
না আমি তো আপনার ফ্যামিলি সম্পর্কে কিছু জানি না, চিনিও না।
তাইলে আর ফ্যামিলি সম্বন্ধে আপনার কই? আর ফ্যামিলি বেগুন বিদেশ থাকে, কাকা জেডা নানা নানি দাদা দাদি হেতা গো আগের গুণ বেগুন বিদেশ।
বলো কি?
হেতারা বেগুন কেউ জার্মানি, কেউ অস্ট্রেলিয়া, কেউ ওয়েস্ট ইন্ডিজ, কেউ কেনিয়া, কেউ উরুগুয়ে, কেউ প্যারাগুয়ে, কেউ পোল্যান্ড, কেউ নেদারল্যান্ড, কেউ সুইজারল্যান্ড, কেউ আবার স্পেন, কেউ আলজেরিয়া, কেউ আবার আজারবাইজান, কেউ আবার ইথিওপিয়ার রাজধানীর নাম কি?
ভাইয়া আমি তো বলতে পারি না।
আচ্ছা তাইলে জিম্বাবুয়ে, তাইলে হইছে আরো আরো বহুত দেশ ভাই, আমি কোথায় আইতাম না, কেউ দেশে নাই।
ভাই তুমি পারবা আমারে বিদেশ লইয়া যাইতে, তুমি আমার একটু দেখো ভাইয়া, বুঝছো?
আপনি যাইবেন কেন?
হয়
দেখলে বোঝা যায়
হয় হয়,
আমি বিদেশ লই যাও। আর ইগা ফোন কলের ব্যাপার, ইগা ফোন দিমু, আমি বিদেশ গেছেন কই, হয়তো কেনিয়াও গেছেন কই, এমন হইতে পারে,
কি বলো? তাহলে একটা ফোন দিয়ে দাও ভাইয়া তুমি।
সমস্যা নাই। কিন্তু আর একটা উপকার করতে পারবো না।
একটাকে 100টা উপকার করব।
আমি ঢাকায় দেশ সময় পুরা ব্যাগ ভর্তি কাপড় চোপড় লয়ে আনছি, বেগুন বাইরের, ইগেও দেশের ন, দামি দামি 4,500 তিনটা প্যান্টও আছে।
না বলো কি, এত দামি?
আরে দেখি কি মনে হয় I local fan Hindi.
না, কখনোই না।
বেগুন বাইরে,
দেখলেই বোঝা যায় অনেক দামি।
কিন্তু সমস্যা হয়েছে বেগুন আর ডোলা ডোলা,
তাই
ইজ্ঞাও করিবার মতো নাই।
তাহলে কি করতে হবে?
সাইয়ের যে এগুন বেশি নিজের ফিটিং হয় ইচ্ছা জিনিস কিনো যাতে হচ্ছে মারি কিয়া করন যায় কোন
তুমি কি আমাকে দিয়ে দেবা?
না বেশি দিন
তাহলে কত বেচবা?
ইজ্ঞা গেঞ্জি 1000 1500 টেন না পুরা ব্যাগ, তাহলে কত টাকা হিসাব করেন?
বুঝছি, তাহলে তোমাকে আমি পুরা ব্যাগের দাম দেব 500 টাকা।
আমি কি হাগলা কুত্তা কামাইছেন? পুরা ব্যাগ 500 টাকা, এবং কি চুরির মাল হাইছেন নি মিয়া?
চুরির মাল কি বলছি নাকি? তুমি তো বলছো গিফটের মাল।
আমি কথা তো ইয়ে বোঝা যায় না শ্বশুর।
তা বলি নাই,
ওর মিয়া আমি হইতো না,
লাগবে না, তুমি 500 টাকা দিয়ে দিব আমি।
ওর মিয়া হইতো না 500 টাকা গেঞ্জির দামে আছে 500,000 টাকা।
আর শোনো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।